কবুতরের মাংসের পুষ্টিগুণ এবং উপকারিতা অনেক বেশি। পাইগন মিট বা কবুতরের মাংস বা স্কোয়াব নামে পরিচিত এটি একটি পুষ্টিকর খাদ্য। এটি উচ্চমাত্রার প্রোটিন, কম ফ্যাট এবং প্রয়োজনীয় ভিটামিন ও মিনারেলের একটি চমৎকার উৎস। প্রতি একশো গ্রাম কবুতরের মাংসে প্রধান পুষ্টি উপাদানগুলোর মধ্যে শক্তি একশো আঠাশ থেকে একশো বিয়াল্লিশ কিলো ক্যালোরি, প্রোটিন একশো আঠারো থেকে আঠারো থেকে তেইশ গ্রাম, ফ্যাট চার থেকে সাত দশমিক পাঁচ gram, carbohydrate zero gram. Vitamin B one two এটি একটি বিপাক এবং স্নায়ুতন্ত্রের সঠিক কার্যকারিতার জন্য গুরুত্বপূর্ণ। কবুতরে প্রচুর আয়রন আছে, এতে আছে হেম আয়রন, সহজে শরীর দ্বারা শোষিত হয় এবং রক্তাল্পতা প্রতিরোধে সাহায্য করে। হাড় ও দাঁতের গঠন এবং রক্ষণাবেক্ষণের জন্য অপরিহার্য ফসফরাস আছে এই কবুতরের মাংসে। কবুতরের মাংসে আছে জিঙ্ক এবং সেলেনিয়াম। এই ট্রেস মিনারেলগুলো রোগ প্রতিরোধ ক্ষমতা এবং অ্যান্টিঅক্সিডেন্ট প্রতিরক্ষায় সহায়তা করে। এসেনশিয়াল অ্যামাইনো অ্যাসিড কবুতরের মাংসে শরীরের জন্য প্রয়োজনীয় সব অ্যামাইনো অ্যাসিড সঠিক মাত্রায় থাকে। হার্ট বাধ্য ফ্যাট কবুতরের মাংসে আছে অসম্পৃক্ত ফ্যাটি অ্যাসিডের পরিমাণ বেশি থাকে, যা হৃদরোগের ঝুঁকি কমাতে সাহায্য করে। সহজপাচ্য ঐতিহ্যগতভাবে কবুতরের মাংস সহজে হজমযোগ্য এবং দুর্বল রোগীদের জন্য পথ্য হিসেবে ব্যবহৃত হয়। সামগ্রিকভাবে কবুতরের মাংস একটি অস্বাস্থ্যকর এবং পুষ্টির জন্য উৎস, যা সুষম অংশ হতে পারে। এটা অনেক উপকারী। কবুতরের মাংস রোগীদের জন্য সুপারফুড এবং অন্যান্য বয়সের যে কোনো বয়সের মানুষের জন্য সুপারফুড হিসেবে বিবেচিত। কবুতরের মাংস protein, iron, vitamin B twelve, অন্যান্য খনিজ পদার্থে ভরপুর, যা শরীরকে পুষ্টি যোগায়, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। এটি মস্তিষ্কের বিকাশ, বিপাক বিক্রিয়া উন্নত করা, ক্লান্তি কমানো, চুল ও নখের স্বাস্থ্যের জন্য উপকারী। এছাড়াও কবুতরের মাংস রক্তাল্পতা দূর করতে, রক্তচাপ নিয়ন্ত্রণ রাখতে, রক্তের শর্করার মাত্রা স্বাভাবিক রাখতে সাহায্য করে। কবুতরের মাংস প্রোটিন, আয়রন, ফসফরাস এবং ভিটামিন বি টুয়েলভের একটি চমৎকার উৎস, যা শরীরের সার্বিক বিকাশে সহায়তা করে। এটি শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। কবুতরের মাংস খেলে বিপাকক্রিয়া উন্নত হয়, শরীর আরও বেশি এনজাইম তৈরি করতে পারে, ফলে ক্লান্তি কমে। এটি রক্তাল্পতা দূর করতে পারে, হিমোগ্লোবিন তৈরিতে সাহায্য করে, রক্তশূন্যতা প্রতিরোধ করে। কবুতরের মাংস রক্তচাপ কমাতে পারে, রক্তের শর্করার মাত্রা সামঞ্জস্য রাখতে পারে। এটি শিশু ও বয়স্কদের জন্য অত্যন্ত পুষ্টিকর খাদ্য, তারা শারীরিক বিকাশের জন্য গুরুত্বপূর্ণ। এই কবুতরের মাংস চুল ও নখের স্বাস্থ্যের জন্য অনেক ভালো এবং অসুস্থ মানুষের জন্য খুব আদর্শ একজন একটা খাবার হচ্ছে কবুতরের মাংস। এবং এই কবুতরের মাংস কিন্তু যাদের শরীরে রক্তের পরিমাণ কম বা হিমোগ্লোবিন দরকার বা রক্তশূন্যতায় ভুগছেন বা অ্যানিমিয়ায় ভুগছেন, তাদের ইনস্ট্যান্ট রক্তে যে হিমোগ্লোবিনের লেভেল বাড়ানো দরকার, তাদের জন্য কিন্তু কবুতরের মাংস খুবই খুবই গুরুত্বপূর্ণ। বিশেষ করে গর্ভবতী মহিলা বা সন্তান প্রসব হয়েছে, তারপরেও যদি কবুতরের মাংস রক্তশূন্যতা ফিল আপ করার জন্য কিন্তু কবুতরের মাংস খুবই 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 গুরুত্বপূর্ণ এবং উপকারী।